আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ত্রিকোণমিতিক অনুপাত ৯.১ এর ১৬ নং অঙ্ক সমাধান করব। সবাই একটু মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? তাহলে আমরা লিখি স্যার লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডে কি আছে? Tan a sec a plus 1, আর এদিকে মাইনাস কি আছে আমার? Sec a minus 1 by হচ্ছে কি আমার tan a, ঠিক আছে? ইকুয়াল টু কি আমার? এটা আমরা প্রমাণ করা লাগবে বলছিলাম, যেগুলো আমরা এটা প্রমাণ করতাম, ঠিক আছে না? আচ্ছা, এখন আমরা এখানে কি করতে পারি স্যার বলো? স্যার আমরা লসাগু নিতে পারি, কি নিতে পারি? লসাগু আমরা কি নিতে পারি? লসাগু যেহেতু দুইটা ভিন্ন, এই দুইটা আমরা কি করতে পারি? যেহেতু দুইটাই ভিন্ন, আমরা দুইটা কি করতে পারি? লসাগু নিতে পারি। তাহলে আমরা দেখো 10 টার আগে নেই স্যার, tan a, হ্যাঁ tan a bracket দেখ সমস্যা নাই, লিখতে পারো sec a plus 1, ওকে। এখন দেখো আমরা এটা দ্বারা এটা কি করবো? ভাগ করবো। লসাগু নেওয়ার পরে এটা দ্বারা এই যে এটা দ্বারা এটা ভাগ করলে এই যে sec a plus 1 sec a plus 1 খাটা থাকবো কি আমার 10, 10 দ্বারা উপরটা গুণ করলে 10 a, এই যে 10 দ্বারা উপরে গুণ করলে 10 10 কি দেবে আমার? হ্যাঁ tan square a, পরে মাইনাস, এখন এটা দ্বারা যদি এটা ভাগ করে তাহলে tan a এবং tan a খাটা থাকবো কি তা? এটা থাকবো প্লাস কি থাকবো আমার? এটা থাকবো। এটা তো আমার এই যে দেখো 10 আর 10 মিলে গেছে, খাটা যাইবো কি থাকবো এটা, ওটা দ্বারা উপরটা গুণ করতে হইব। তাহলে আমরা লিখি sir sec a plus 1 into কিতা sec a minus 1, ওকে। আচ্ছা, এরপর আমরা কি করতে পারি স্যার? এরপরে কি করা যায় স্যার? আমরা যদি নিচে লিখি tan a sec a plus কিতা আমার 1, আর উপরে দেখো tan square a minus দিয়ে আমরা কি করতে পারি? এখানে সূত্র আছে কিতা a plus b into a minus b, তাহলে a plus b into a minus bracket দিয়ে লিখি, তাহলে দেখো আমরা কি লিখতে পারি? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লেখো, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি, আমরা কি লিখতে পারি স্যার বলো সাইন? সেকেন্ড ব্র্যাকেটের সূত্র কি লিখতে পারি? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি sec a square minus কিতা 1, কারণ এখানে কিতা a square minus b square সূত্র, a square minus কিতা b square সূত্র। এখন যদি আমরা লিখি sir a square minus b square পরে আমরা কি লিখতে পারি? sec square minus 1 equal to আমরা কি লিখতে পারি? sec square minus 1 না প্লাস 1?
Minus.
সূত্রটা দেখো, হ্যাঁ sec square 1 minus 1 না, sec square মান সমান সূত্র কি স্যার?
10 square.
হ্যাঁ sec square a minus 1 equal to কি আমার tan square a।
তাহলে লেখা যায় tan square না, tan square a। তাহলে আমরা দেখো ওইটা জায়গায় আমরা কি বসাইতে পারি, উপরে যা আছে আমরা তা লিখলাম স্যার tan square a minus ওই পুরোটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, হ্যাঁ tan square a, আর নিচে লিখতে পারি কি sir tan a sec a plus 1 into sec a plus 1। এখন দেখো আমরা কি লিখতে পারি স্যার, tan থেকে tan গেলে উপরে কি থাকে, উপরে থাকে হচ্ছে আমার 0, আর নিচে কি থাকে আমার tan a, ঠিক আছে না, tan a bracket আমরা কি লিখতে পারি sec a plus 1। এখন খেয়াল করেছেন 0 রে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে আনসার কি হয় 0 হয়, 0 যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা কি হয় আনসার 0 হয়। তাহলে আমরা লিখতে পারি স্যার এটার আনসার কি আমার 0, এটা হচ্ছে আমার কি রাইট হ্যান্ড সাইড। আমরা কি বুঝতে পারছি না? একদম সহজ কিন্তু, ঠিক আছে। আচ্ছা এরপরের অঙ্কতে আমরা এখন যাই, এরপরের অঙ্কটা কি, এখন দেখো এরপরে আমরা কোনটা করবো, তারপরে হচ্ছে আমরা 17 নম্বর অঙ্কটা সমাধান করবো, ঠিক আছে। এখানে তারা 17 নম্বর অঙ্কটা কি বলছে যে tan theta plus sec theta square equal to 1 plus sin theta by 1 minus sin theta, মানে এইটা ইকুয়াল টু এইটা আমরা কি করতাম প্রমাণ করতাম, ঠিক আছে। তাহলে প্রমাণ করতে গেলে আমরা লিখি left hand side equal to আমরা কি লিখতে পারি স্যার tan theta plus কিটা sec theta square. তাহলে আমরা বলছিলাম কি এটা আমরা sin cos নিব, কি নিব আমরা sin cos নেওয়ার চেষ্টা করব। তাহলে sin cos আমরা নেই, তাহলে আমরা sin cos নিলে আমরা কি করতে পারি স্যার tan এর পরিবর্তে কি বসানো যায়, হ্যাঁ sin a by এটা তোমার থিটা, ঠিক আছে না। তাহলে আমরা কি লিখতে পারি স্যার বলো sin theta by cos theta plus, R sec এর পরিবর্তে এই সূত্র আমরা লিখে দিচ্ছি, tan এর পরিবর্তে এটা লেখা যায় আর sec এর পরিবর্তে এটা লেখা যায়। তো আমরা লিখি স্যার 1 বাই cos theta, ঠিক আছে না, পরে আমরা হোল স্কয়ার। আচ্ছা এর ভিতরে আমরা কি করতে পারি, আমরা এর ভিতরে কি নিতে পারি স্যার বলো সাইন, এটার ভিতরে আমরা কি করতে পারি লসাগু নিতে পারি না, লসাগু যদি আমরা নিয়ে করি তাহলে দেখো আমরা যদি লিখি স্যার লসাগু যদি নেই তাহলে আমরা কি লিখতে পারি স্যার cos theta লসাগু নিলাম, তাহলে cos cos এর মধ্যে একবার যায় গেলে sin এ কে, মানে cos cos এর মধ্যে একবার গেলে আনসারটা 1 হয়, তাহলে sin টা গুণ করলে sin এ কে sin, পরে প্লাস cos cos এর মধ্যে একবার যায় গুণ করলে 1 এ কে 1, এটা হলো আমার হোল স্কয়ার। এখন যদি আমরা কি করি স্যার এর সাইন হোল স্কয়ার তাহলে আলাদা ভাবে দিয়ে দিই, কি করি আলাদা ভাবে আমরা দিয়ে দিই, তাহলে কি হয় স্যার বলো যে sir sin square plus 1 whole square, ঠিক আছে না, আর নিচে আমি কি লিখতে পারি cos square theta. তাহলে cos স্কয়ারের পরিবর্তে আমি কি লিখতে পারি স্যার, উপরে দেখো sin কয়টা আছে দুইটা আছে, স্কয়ার মানে sin square sin theta plus 1, sin theta plus 1 কয়টা আছে দুইটা, আমরা আলাদা করে লিখি স্যার, তাহলে sin theta প্লাস 1 লিখলাম একটা, পর আবার sin theta plus 1 লিখলাম আরেকটা, ঠিক আছে না নি? আর নিচে cos স্কয়ারের পরিবর্তে কি লেখা যায়? Cos স্কয়ারের পরিবর্তে আমি কি লিখতে পারি sir? Sin square theta minus 1, এটা লেখা যায় না? মানে এটা সূত্র আর কি, যে আমরা লিখি sir cos square theta equal to sin square theta minus 1। এই যে এটার পরিবর্তে আমরা যে এটা পাইছিলাম, আমরা পাইছি cos square পাইছিলাম, উপরে এবং নিচে সেম সংখ্যাটা মিলানোর জন্য আমি কি করছি, নিচে cos স্কয়ারের সূত্রটা আমরা কি করছি, নিচে বসাইছি, ঠিক আছে না? এখন দেখো উপরে কি আছে আমরা স্যার, উপরে আছে sin theta plus 1, এটা কয়টা আছে? দুইটা আছে। sin theta plus 1 plus 1 কয়টা আছে? দুইটা। আর নিচে a square minus 1 রে স্কয়ার করলে যে কথা, না করলে একই কথা। তাহলে আমরা যদি sin square minus 1 square ধরি, তাহলে a plus b into a minus b সূত্র হয়। যেমন a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাই আমরা এটা ধরলাম a, এটা ধরলাম b। আমরা লিখি স্যার কিটা a হ্যাঁ প্লাস b মানে sin, হ্যাঁ a minus b। এখন দেখো যে প্লাস এইটা প্লাস এইটা কাটা, তাহলে আমার আনসার কি তাইব? Sin theta plus 1 sin theta minus 1, এটা লিখি রাইট হ্যান্ড, সমস্যা নাই।
Minus 1 side.
হ্যাঁ, তাহলে আমরা কি এটা বুঝতে পারছি?
Yes.
এর কোনো প্রশ্ন আছে নি? দেখো এটা কিন্তু আমরা একদম সহজ, বা তোমরা একটু যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে স্যার বলতে পারো। হ্যাঁ দেখো এখন আমরা কোনটা করবো, এখন হচ্ছে তোমার এই অধ্যায়ের 18 নম্বর অঙ্কটা আমরা সমাধান করবো। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, বুঝছো? কারণ পাঠ্য বইয়ের অঙ্কগুলো তুমি যদি সমাধান করতে পারো তাহলে সৃজনশীল তোমার লাগি একদম সহজ, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখি left hand side equal to আমরা কি লিখতে পারি স্যার? cot a plus,
10 B.
আর নিচে কি লিখতে পারি? Cot b plus tan a। এখন আমরা লিখি স্যার, আমরা উপরে যা আছে সেম রাখবো, কারণ cot a tan b, শোনো আমরা বলছি এটা প্রমাণ করলে বলছে না cot a tan b মানে প্রথমটা a পরেরটা b, প্রথমটা a পরেরটা b, তাই এটা যা আছে এখানে আমরা চেঞ্জ করতাম না, চেঞ্জ করবো নিচেরটা, যেহেতু এটা প্রমাণ করতে হইব তাহলে নিচেরটা আমরা কি করবো, যে এটা আমরা চেঞ্জ করতে হইব। তাহলে আমরা উপরে যা আছে দেখো cot a plus tan b, এটা তো সিরিয়াল অনুযায়ী আছে, a b আছে, নিচেরটা আমরা দেখো উল্টা আছে, এটা আমরা কি করবো সূত্র অ্যাপ্লাই করবো। যেমন এটার পরিবর্তে আমরা কি লিখবো, এটা এখানে আনতে হবে tan, মানে এখানে আমরা কি tan কি বানাইবো, এখানে tan এর সূত্র বসাইবো, আর এখানে কি এখানে তো তোমার tan এর সূত্র বসাই, cot এর সূত্র বসাই tan করবো, আর এখানে tan এর সূত্র বসাই আমরা cot করবো। তুমি দেখো আমরা লিখি, তাহলে আমরা লিখি স্যার এই 1 বাই b এটা সব পরিবর্তে আমরা কি লিখতে পারি, কারণ এটা তুমি tan কেন করবা, কারণ tan হচ্ছে b, tan কি তা b, তাহলে cot আমার কি বানাই দিব, tan b বানাই দিব, আর এখানে cot হচ্ছে কি a, তো এটা আমরা কি বানাই দিব, cot a বানাই দিব, বুঝছেন? এই জন্য আমরা চেঞ্জ করতে পারি সংখ্যাটারে। তাহলে আমরা tan এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, cot এর পরিবর্তে 1 বাই কিতা Tan b। এই দেখো tan b হয়ে গেছে, tan b আসিল tanটা b হয়ে গেছে, ঠিক আছে? পরে প্লাস এখানে এটা কি বানাইছি আমরা 1 বাই cot a, দেখছো নি? এখন চিহ্নটা উল্টা উল্টা হয়ে গেছে না, যে a আসলে cot a আসলে a বানাই লিছি, tan b আসলে b বানাই লিছি আমি, এই জন্য এটা নিচে আমরা সূত্র অ্যাপ্লাই করছি, বুঝছো নি? উপরে দেখো আমরা কি লিখতে পারি sir, cot a plus tan b, আর নিচে আমরা লসাগু নিতে পারি, কিনতে পারি আমরা, আমরা লসাগু নিতে আমরা কিনতে পারি স্যার tan b plus না লসাগু মানে গুণ সম্পর্কে নিব, ঠিক আছে না?
B
লসাগু এটা নিলাম, নেওয়ার পরে খেয়াল করো আমরা লসাগু নেওয়ার পরে আমরা এটা এটা ভাগ করবো, ভাগ করলে টেন টেনে খাটা থাকে আমার কিটা কট, কট দ্বারা গুণ করলে কি হইব, এই কট দ্বারা উপরে 1 দিয়ে গুণ করতে হবে, তাহলে কট এ হইব প্লাস, পরে আমরা এটা দ্বারা আমরা এই কট এটা রাখবো, এই তাকাও ওইদিকে, এটা দ্বারা এটা ভাগ করবো, করলে কটে কটে খাটা থাকে আমার 10, 10 দ্বারা ওই উপরে এটা গুণ করতে হবে, বুঝছি? কারণ তুমি কল্পনা করতে হবে এই লাইনটা আমার নাই, নিচের লাইনের সাথে ওই লাইনের সম্পর্ক, বুঝছো? তাহলে আমি 10 দ্বারা এটা গুণ ভাগ করে তাহলে এখানে 10 10 খাটা থাকবো কট, এই কট দ্বারা 1 দিয়ে গুণ করে এখানে বসাই দিব, পরে প্লাসের প্লাস এটা নাই, পরে এটা দ্বারা এটা ভাগ করলে 10 10 খাটা কটে কটে খাটা থাকে 10, 10 দ্বারা উপরে 1 দিয়ে গুণ করলে 10 একে 10, ঠিক আছে না? শেষ। এখন খেয়াল করো এরপরে কি করা যায়, স্যার উপরেরটা যা আছে সেম থাকবে আর নিচেরটা উল্টে দিব, তাহলে উপরেরটা কি আছে স্যার cot a plus কি আমার tan b into নিচেরটা উল্টে দিব, কারণ এটার সাথে এটা কি সম্পর্কে আছে, ভাগ সম্পর্কে আছে, আমরা গুণ করবো তখন উল্টে গেলে দেখো এটা উপরে উঠে দিব, কোনটা উপরে দিব tan b into কিটা cot a উপরে, আর ওইটা আইব নিচে cot a plus, এখন এইটা আর এটা কিটা আমার কাটা, তাহলে আমার কি থাকে স্যার tan b into কিটা আমার cot a।
Cot A
এখন দেখো এটার মধ্যে কি cot আগে না, যেহেতু গুণ সম্পর্ক আকারে আছে তাহলে আমি cotটা আগে আনতে পারি, আর tan beta পরে, এটা আমার রাইট হ্যান্ড সাইড। আমি আশা করি এটা বুঝতে পারছো, একবারে সহজ। আমি একটু হালকা আলোচনা করি। দেখো আমরা এটা যা আছে সেম লিখছি। এখন প্রশ্ন করতে পারো স্যার আপনি উপরেরটার মধ্যে মান চেঞ্জ না করে নিচেরটা কেন করলা, কারণ উপরেরটা কেন করে নাই, কারণ উপরটার মধ্যে cot a tan b, তাহলে এখানে cot a tan b আছে, কোনো সমস্যা নাই। নিচেরটা গিয়ে দেখো আমার tan a tan b এবং কিটা cot a নাই, এটা উল্টো হয়ে গেছে। এই জন্য আমি কি করলাম এখানে স্যার cot এর জায়গায় tan এর সূত্র বসাইয়া আমি tan b করে নিলাম, এখানে আমার কিটা tan a এর জায়গায় আমি cot 1 বাই cot বসাইয়া আর cot টা আমি কি করে নিলাম a করে নিলাম, বুঝলি? ওই যে cot a কোণ হয়ে গেছে, এটা cot tan b কোণ হয়ে গেছে, এই সূত্র অ্যাপ্লাই করার পরে এটা চেঞ্জ হয়ে গেছে। এখন পরে লসাগু নিলাম, লসাগু কোনটা স্যার, এটা উপরটা যা আছে সেম লিখলাম, এই দুটো থেকে আমরা কি একটা লসাগু নিলাম, তাহলে এটা দ্বারা এটা ভাগ করলে টেনে টেনে খাটা থাকে আমার cot, এই cot দ্বারা 1 দিয়ে গুণ করলে cot এ কে cot, প্লাসের প্লাস, এটা দ্বারা এটা ভাগ করলে কটে কটে খাটা থাকে আমার tan, tan দ্বারা 1 দিয়ে গুণ করলে tan এ কে 10, এই যে নিচেরটা, এটা তো আর উপরে যা আছে তাই থাকবো 10। এখন খেয়াল করো উপরটা যা আছে সেম, এই ভাগের জায়গায় আমি গুণ করছি, গুণ করলে নিচেরটা কি দিয়ে দিব? উল্টে দেবো, উল্টে এটা হচ্ছে উপরে আর এটা হচ্ছে কিটা নিচে। এখন নিচে উপরে সেম সেম সংখ্যা খাটা থাকে 10b into কিটা cot a। তো যেহেতু আমার লেফট হ্যান্ড সাইডের মধ্যে cotটা আগে, যে দুইটাই গুণ সম্পর্ক, আগ পিছ করলে কোনো সমস্যা না। কেন সমস্যা নেই? দেখো আমি তো বলি 2 ইনটু a সমান সমান কি হবে আমার 2a, আমি বলি a into 2 তাহলে সমান সমান কি হইব 2a, একই কথা আর কি, আগ পিছ কোনো প্রবলেম নাই, ঘুরাই তো মান একটাই মানই, একই মান। এই জন্য গুণের ক্ষেত্রে এবং যোগের ক্ষেত্রে আগ পিছ করলে কোনো সমস্যা নাই, বিয়োগ এবং ভাগের ক্ষেত্রে আগ পিছ করলে প্রবলেম আছে, ঠিক আছে? তা আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো। হ্যাঁ, তারপরে আমরা এরপরের অঙ্কটাতে যাই।